বাচ্চাদের ঔষধ খাওয়াতে গিয়ে বিড়ম্বনার শিকার হতে হয় না এমন মানুষ পাওয়া যাবে না। তবে শিশুদের ওষুধ খাওয়ানো সত্যিই চ্যালেঞ্জিং ব্যাপার। তবে আজকে আপনাদেরকে আমি চারটি টিপস অ্যান্ড ট্রিক্সের কথা বলবো, যার মাধ্যমে খুব সহজেই আপনারা বাচ্চাকে ওষুধ খাওয়াতে পারবেন। এক নম্বর হলো, যেসব বাচ্চারা ওষুধ খেতে চায় না তাদেরকে জিহ্বার উপরে ওষুধ দেবেন না, আর জিহ্বার যে কোনো এক পাশে দিবেন, কারণ জিহ্বা হলো আমাদের টেস্ট অর্গান। জিহ্বার উপরে ওষুধ দিলে ঔষধের যে তিতা ভাব বা ঔষধের যে স্বাদ এটা বোঝা যায়, যার কারণে বাচ্চারা ওষুধ খেতে চায় না। আর আপনি যখন জিহ্বার যে কোনো এক পাশে ওষুধটি দিবেন তখন ওই ঔষধের তিতা ভাবটার শিশুরা বুঝতে পারবে না এবং সে সহজেই ওষুধটি খাবে। তো আপনি কিভাবে দেবেন আমি আপনাদের প্র্যাকটিক্যালি একটু দেখিয়ে দিচ্ছি। মুখের যে কোনো এক পাশে টেনে একটা পকেটের মতো করতে হবে, যেরকম দেখেন এরকম একটা পকেটের মতো করে ওইখানে ওষুধটা ঢেলে দিবেন, যাতে আপনার জিহ্বায় ওষুধটা না পড়ে, তাহলে ওষুধ বাচ্চারা সহজেই খেতে পারবে। দুই নম্বর পদ্ধতি হলো ঔষধের সাথে মধু মিশিয়ে দেওয়া। এখন মধু হয়তো সচরাচর এরকম পাওয়া যায় না বা আপনারা অনেকে মধু সংগ্রহ করতে পারবেন না, সেক্ষেত্রে বলবো মধু যদি সংগ্রহ করতে নাও পারেন কোনো সমস্যা নেই, আপনার মধুর বিকল্প হিসেবে জিরো ট্যাবলেট ব্যবহার করতে পারেন। এটা একমি কোম্পানির, দামও কম, মাত্র চোদ্দ টাকা পাতা। এই জিরো ট্যাবলেট আপনার ওষুধের সাথে মিশিয়ে বাচ্চাকে ওষুধ খাওয়াতে পারবেন। আর দেখা যায় বাচ্চাকে তিন চার ধরনের ওষুধ খাওয়ানো লাগতে পারে, কোনোটা দুই চামচ, কোনোটা এক চামচ, কোনোটা হাফ চামচ। তো সেক্ষেত্রে বলবো সবগুলো ওষুধ একটা কাপের মধ্যে নিন, তার মধ্যে একটা জিরো ট্যাবলেটের অর্ধেকটা মিশিয়ে দিন, তাহলে ওষুধটা মিষ্টি হয়ে যাবে এবং বাচ্চাকে সহজে খাওয়াতে পারবেন। অথবা এরকম এরকমটা করতে পারেন যে আপনার বাচ্চা চারটা ওষুধ খাওয়াতে হবে, তিনটা খাচ্ছে আর বাকি একটা খাইতেছে না, তো সেক্ষেত্রে যেটা খাইতেছে না ওটার সাথে জিরো ট্যাবলেট মিশিয়ে খাওয়াতে পারেন। তবে এক বছরের কম বয়সী শিশুদেরকে এই জিরো ট্যাবলেট দেওয়া যাবে না। তিন নম্বর পদ্ধতিটা হলো বাচ্চাকে ওষুধ খাওয়ানোর জন্য যে চামচ বা কাপ রয়েছে এগুলো দিয়ে ওষুধ না খেয়ে সিরিঞ্জ ব্যবহার করতে পারেন। থ্রি এম এল সিরিঞ্জ রয়েছে, ফাইভ এম এল সিরিঞ্জ রয়েছে, আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো একটি ব্যবহার করতে পারেন। আসলে আপনার চামচ বা কাপ দিয়ে ওষুধ খাওয়ালে এটার অ্যাকুরেট মাপ হয় না বা এটা ডোজটা ফুল কমপ্লিটলি হয় না, কোনো ক্ষেত্রে বেশি হয়, কোনো ক্ষেত্রে কম হয়ে যায়। আপনি সেক্ষেত্রে যদি সিরিঞ্জ ব্যবহার করেন আপনার ডোজটা অ্যাকুরেট হবে এবং বাচ্চাকে সহজে খাওয়াতে পারবেন। চামচ দিয়ে দেখা যায় অনেক সময় খাওয়াতে গেলে পড়ে যায় বা খাওয়ানো কষ্ট হয়, কিন্তু আপনি সিরিঞ্জ দিয়ে খাওয়ালে এটা খুব ইজিলি খাওয়াতে পারবেন এবং এটার মাত্রাটা, ডোজটা অ্যাকুরেট হবে। সর্বশেষ চার নাম্বার আমি যে পদ্ধতিটির কথা বলবো সেটি একবারে ইজি এবং আপনাকে এত কষ্ট করতে হবে না, মধু সংগ্রহ করতে হবে না, জিরো ট্যাবলেট মেশাতে হবে না বা এত কিছু করতে হবে না, খুব ইজিলি আপনার বাচ্চাকে ওষুধ খাওয়াতে পারবেন। সেটা হলো অনেক ওষুধ আছে যেগুলোতে ফ্লেভার যুক্ত করা থাকে, যার কারণে সেগুলো আর তিতা লাগে না এবং খেতে একটু মিষ্টি ভাব হয়, যার কারণে বাচ্চারা সহজে খেতে পারে। তো এখন আপনাদের আমি তেমন কিছু ওষুধের নাম বলে দিচ্ছি যেগুলো ফ্লেভার যুক্ত করা এবং বাচ্চারা সহজে খেতে পারে। যেমন জ্বরের জন্য এই সিরাপ আছে, আপনার স্কয়ার কোম্পানির এই সিরাপ, এটা রাসবেরি ফ্লেভার আছে, ম্যাঙ্গো ফ্লেভার আছে, এগুলো বাচ্চারা খুব ইজিলি খায়। বিশেষ করে ম্যাঙ্গো ফ্লেভারটা এটা বাচ্চারা অনেক পছন্দ করে থাকে। এরপর আপনার কাশির জন্য আছে হানিবা সিরাপ, এটা একমি কোম্পানির, এটা মধুর স্বাদযুক্ত, এটা এটাও বাচ্চারা খুব সহজে খেতে পারে। আপনার অ্যান্টিবায়োটিকের মধ্যে আছে জি থ্রিন, এটা কলার স্বাদযুক্ত, আপনার জিঙ্ক আছে কমলার স্বাদযুক্ত। এরকম অনেক সিরাপই আছে যেগুলোতে কোম্পানি আগের থেকেই ফ্লেভার যুক্ত করে দিয়েছে যাতে বাচ্চারা ইজিলি খেতে পারে। তো আপনি যদি একটু কষ্ট করে খুঁজে নেন যে কোনটায় ফ্লেভার দেওয়া আছে, যেহেতু আপনার বাচ্চা খেতে পারছে না, আর সেক্ষেত্রে আপনি ফ্লেভার যুক্ত ওষুধটা নিলে আপনার বাচ্চা ইজিলি খেতে পারবে। তো দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কিছুটা হলেও কাজে লাগবে। এরকম ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ।